আজকের ক্লাসে আমরা NOR Gate দ্বারা XOR Gate বাস্তবায়ন করে দেখাবো। তা আমরা জানি XOR গেটের আউটপুটটা হচ্ছে, আমরা যদি এখানে লিখি XOR Gate, এটার আউটপুট সবসময় আসে হচ্ছে এ XOR B, এইভাবে এটার আউটপুটটা আসে। এখন আমরা এটাকে NOR Gate দ্বারা বাস্তবায়ন করব। তো এটার একটা সূত্র আছে, এটাকে আমরা যদি এ XOR বিকে যদি সূত্র করি, এটা সূত্র আসবে A not B plus A B not, এটা হচ্ছে এ XOR B এর সূত্র। এখন এই মানটাকে আমরা NOR Gate দ্বারা বাস্তবায়ন করব। তো নর কিভাবে কাজ করে? নর প্রথমে অর করে, তারপর নট করে। অর মানে হচ্ছে যোগ, যোগ করে তার বিপরীত আউটপুট করে, মানে ইনভার্স করে। তো মনে রাখবা, যখন আমরা NOR Gate দ্বারা বাস্তবায়ন করব তখন প্রত্যেকটা চলকের মাঝখানে যোগ রাখতে হবে, যোগ না থাকলে NOR Gate দ্বারা বাস্তবায়ন করা যাবে না। তো এখানে আমরা দেখতেছি আমাদের মাঝখানে যোগ আছে, কিন্তু এ not be এর মাঝখানে যোগ নাই, আবার এ বি not এর মাঝখানে যোগ নাই। তাহলে এই দুইটা চলকের মাঝখানে যোগ আনতে হবে, এই দুইটা চলকের মাঝখানে যোগ আনতে হবে। আর যোগ আনার জন্য যোগ গুণকে যোগ বানানো, যোগকে গুণ বানানো, এগুলা মূলত করা হয় ডিমর্গানের সূত্র দ্বারা। আর ডিমর্গানের সূত্র করার জন্য হোল কমপ্লিমেন্ট থাকতে হয়। তাহলে এখানে আমরা যদি আবার লিখি A not B plus A B not, এটাকে এখন আমরা গুণ এটাকে যোগ বানাবো। যোগ বানানোর জন্য ডিমর্গান করতে হবে। ডিমর্গান করার জন্য এটার উপর একটা হোল কমপ্লিমেন্ট দিলাম। এই যে হোল কমপ্লিমেন্ট দিলাম, এটার কারণে আমাদের আগের রাশির মানটা চেঞ্জ হয়ে গেছে। তো মানটা যেন অপরিবর্তিত থাকে এটার জন্য আমাদের ডাবল কমপ্লিমেন্ট দিতে হবে, মানে দুইটা কমপ্লিমেন্ট দিতে হবে, কারণ আমরা জানি দুইটা কমপ্লিমেন্ট মানে কমপ্লিমেন্ট উঠে গেছে। সেমভাবে এটাকেও সূত্র করবো, যেখানে গুণ আছে যোগ বানাইতে হবে। তো এটার জন্য ডিমর্গান করার জন্য একটা কমপ্লিমেন্ট দিলাম, মান চেঞ্জ হয়ে গেছে, মানটা যেন অপরিবর্তিত থাকে আবার আরেকটা কমপ্লিমেন্ট দিলাম। এখন আমরা এটাকে সূত্র করব, গুণ আছে এটাকে যোগ বানাই দিব, আর এখানে যে একটা হোল কমপ্লিমেন্ট আছে এটা ভেঙে এখানে অর্ধেক এখানে অর্ধেক বসবে, আর একটা কমপ্লিমেন্ট থেকে যাবে, মানে একটা কমপ্লিমেন্টকে ডিমর্গান করছি আর একটা হোল কমপ্লিমেন্ট যেরকম আছে এরকম থেকে যাবে। সেমভাবে এটাকেও সূত্র করব এ প্লাস বি not, আর এখানে যে একটা হোল কমপ্লিমেন্ট আছে এটা এখানে অর্ধেক বসবে, এখানে অর্ধেক বসবে, ভেঙে বসে গেছে আর কি, যোগের আগে অর্ধেক যোগের পরে অর্ধেক। আর একটা কমপ্লিমেন্ট আছে এটা হোল অবস্থায় থেকে যাবে। তো এখানে এর উপরে দুইটা কমপ্লিমেন্ট আছে বা দুইটা বার আছে, আমরা জানি দুইটা বার থাকলে বার নাই মানে বার উঠে গেছে, A plus B not whole complement. আবার এখানে এ নট বির উপরে দুইটা বার আছে, বার উঠে গেছে, তো এখানে একটা হোল বার থাকবে বা হোল কমপ্লিমেন্ট থাকবে। এখন দেখো এখানে আমাদের সবগুলা চলকের মাঝখানে এখন কি আছে, যোগ আছে, তাহলে এটাকে এখন আমরা NOR Gate দ্বারা বাস্তবায়ন করতে পারবো। তো এখানে আমরা যেহেতু চলক দুইটা, দুইটা চলক নিলাম, একটা এ আর একটা চলক বি নিলাম। এখন আমাদেরকে এখানে একটা এ নট বের করে নিতে হবে, একটা বি not বের করে নিতে হবে। তো এ নট বের করার জন্য এ থেকে আমরা ডাবল ইনপুট নিয়ে এখানে একটা NOR Gate অঙ্কন করব।
তো এটা একটা NOR gate. তো আমরা জানি নর প্রথমে ইনপুটগুলোকে যোগ করে, তো এ কে দুইবার নিছি, এর সাথে যদি এ যোগ করি যোগফল আসবে এ, এরপরে যোগফলকে নট. এখানে আবার আমাদের একটা বি not আছে, বি not বের করার জন্য বি থেকে ডাবল ইনপুট নিয়ে আমরা একটা NOR gate অঙ্কন করতেছি। একটা বিষয় মনে রাখবা, আমরা এখানে ইনপুট সার্কিটটা অঙ্কন করার সময় প্রত্যেকবার NOR gate অঙ্কন করতে হবে। এখানে NOR gate ব্যতীত অন্য কোনো গেট অঙ্কন করা যাবে না, যেহেতু আমরা NOR gate দ্বারা বাস্তবায়ন করব। তো এখানে বি থেকে ডাবল ইনপুট নিয়ে আমরা একটা NOR gate অঙ্কন করলাম, মানে ইনপুট দুইবার নিছি বি কে, মানে এটাও বি এটাও বি। তো বির সাথে বি যোগ করলে যোগফল আসবে বি, এরপরে যোগফলকে not, B not. তাহলে এ নটও আসছে বি not আসছে। এখন আমরা প্রথম অংশটা যদি বাস্তবায়ন করি, দেখো এখানে একটা এ আর একটা বি not আছে, মানে এর সাথে বি not যোগ করব। তো এখানে আমরা এ থেকে একটা ইনপুট নিব, বি not থেকে একটা ইনপুট নিব, নিয়ে আমরা আবার একটা NOR gate অঙ্কন করব। তো আমরা আবার একটা NOR gate অঙ্কন করলাম। নর ইনপুটগুলোকে প্রথমে যোগ করে, তো ইনপুট একটা এ থেকে আসছে আর একটা বি not থেকে আসছে, তাহলে দুইটা ইনপুট যদি যোগ করি এ প্লাস বি not যোগ করলাম, আর যোগ করলে হবে না, যোগফলকে নট করতে হবে। তো সেমভাবে আমরা যদি এই অংশটা বাস্তবায়ন করি, এ নট থেকে একটা ইনপুট নিব, বি থেকে একটা ইনপুট নিব। তো এ নট থেকে নিলাম, বি থেকে নিলাম। তো এখন এই দুইটা আবার এখানে একটা NOR gate অঙ্কন করব। তো এখানে আমরা একটা NOR gate নিলাম। তো নর প্রথমে ইনপুটগুলোকে যোগ করে, তাহলে যোগ করলে আসবে হচ্ছে এ not plus B, এটা হচ্ছে যোগফল, এরপর যোগফলকে নট. তাহলে এটার মানও আসছে, এটার মানও আমাদের কাছে আসছে, এর মাঝখানে দুইটার মাঝখানে যোগ, তাহলে এই দুইটা থেকে আবার আমাদেরকে একটা NOR gate অঙ্কন করতে হবে। তো এখানে যদি আমরা আবার NOR gate অঙ্কন করি, নর ইনপুটগুলোকে প্রথমে যোগ করে, তো দুইটা ইনপুটকে যদি আমরা যোগ করি, একটা ইনপুট আসছে হচ্ছে প্রথম input A B whole not, প্রথম ইনপুট যোগ দ্বিতীয় input A not plus B whole not, দুইটা ইনপুটকে আমরা যোগ করলাম। তো যোগফল হচ্ছে এটা। এবার যোগফলকে নট করার জন্য এখানে একটা হোল কমপ্লিমেন্ট দিতে হবে। তো এখন দেখো এখানে আমাদের যে রাশিটা ছিল এখানে হোল কমপ্লিমেন্ট ছিল না, এখানে একটা হোল কমপ্লিমেন্ট চলে আসছে। এই হোল কমপ্লিমেন্টটা তোলার জন্য আমাদেরকে আবার এটাকে NOR gate অঙ্কন করতে হবে। তো আমরা আবার NOR gate অঙ্কন করলাম। তাহলে NOR gate অঙ্কন মানে প্রথমে ইনপুটগুলোকে যোগ করতে হবে। দেখো এই সেম ইনপুটটাকে আমরা দুইবার ইনপুট নিছি, তাহলে এটাকে যদি যোগ করি ইনপুট যদি সেম থাকে তাহলে আউটপুট একবার আসবে, এই জিনিসটা আবার এখানে বসবে, মানে আমি আর লিখতেছি না, এই সেম জিনিসটা আবার বসবে যোগফল আকারে। তো যোগফলকে আবার নট করার জন্য এখানে আরেকটা কমপ্লিমেন্ট বসবে। তো দুইটা কমপ্লিমেন্ট উঠে গেলে, মানে কমপ্লিমেন্ট যদি দুইটা থাকে বা বার দুইটা থাকে তখন বার নাই হিসেবে ধরে নিব। তো দেখো এখানে এখন আমি আরেকটা কমপ্লিমেন্ট আসছে, তার মানে এখানে দুইটা কমপ্লিমেন্ট মানে বার উঠে গেছে। তাহলে এখন এই যে মানটা আছে আমি যদি উপরে দেখি এটা আসবে আর কি A plus B Not whole not plus A not plus B whole not, তাহলে এই জিনিসটাই আসবে। তাহলে এটার সাথে এটা মিলে গেছে, তো সুতরাং আমাদের নর দ্বারা XOR gate বাস্তবায়ন হয়ে গেছে। তা আশা করি তোমরা সবাই বুঝতে পারছো।